জয় হিন্দ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো welcome new vlog. তো সকাল সকাল চলে আসলাম রানিং করতে। তো আগেই বলেছিলাম তোমাদের যে আমাদের মাঠটা এখন বন্ধ করে দিয়েছে রান করার জন্য। তো এখন এই রোডে করছি। তো এটা হচ্ছে আমাদের ট্র্যাক। এরা সবাই 5 কিলোমিটার রানিং করছে, জিটির ক্যান্ডিডেট তোমরা জানোই। তো আমিও আজকে রান করলাম, অনেকদিন পর আসলাম, কিছুদিন মাঝখানে গ্যাপ ছিল কিছুদিন। তো শরীরটা ভালো ছিল না, তোমরা জানোই, এর আগের ভ্লগে আমি তোমাদেরকে বলেছিলাম। তো চলো ফাইনালি আজকে চলে আসি। তো রানিং কমপ্লিট হলো। তো এটা হচ্ছে এদিক দিয়ে গিয়ে ট্র্যাক, ঘুরে গিয়ে আবার একটা চক্কর, মানে টোটাল 600 মিটার একটা ট্র্যাক, ঠিক আছে। এদিক দিয়ে আসে, এসে ওদিক দিয়ে চলে যায়। তো এখানে আমাদের ওই যে ছেলেটা শেষ করবে, ওটা হচ্ছে আমাদের মানে এন্ড পয়েন্ট, ঠিক আছে। তো এখানেই রান শেষ করে। তো আমারও কমপ্লিট হয়ে গেছে। তো চলো মাঠটা তোমাদের দেখাই। এই হচ্ছে সেই মাঠটা, তোমাদের যখন আমি বলেছিলাম যে ট্র্যাক্টর এখানে দিয়েছে, চাষ করেছে ক্ষেতটা, মানে কিছুটা বাকি আছে। তো ওটা কেন করেনি আমি জানি না। তো এটাতে আমরা এই আপাতত রানিং তো করতে পারছি না, কারণ ট্র্যাকটা কিছুটা গিয়ে শেষ হয়ে গেছে আর কি। তো যাই হোক, নেক্সট ডে যে ভ্লগটা তোমরা দেখলে সেটা আগের দিনের ভ্লগ, কারণ সেদিন আমি ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, কিছু সমস্যা ছিল। তো সেই কারণে আজকে ভ্লগটা কন্টিনিউ করব। তো আজকে সকাল সকাল চলে আসি, রান করি কমপ্লিট, 3 কিলোমিটার করি। তো রান করা কমপ্লিট। তো এখন 6টার দিকে আসছি। সকালবেলা রোদ্রু উঠে যাচ্ছে, অনেকটাই গরম। তো আর একটু আগে আসার চেষ্টা করব। তো আর একটা কথা বলতে চাই তোমাদের, যারা অনেকে আমাকে কমেন্ট করেছে দাদা কয় কিলোমিটার করে রান করব। তো তোমরা যারা ডাব্লিউবিপির জন্য রান করছো, 1600 মিটার রান দরকার আমাদের, তোমরা 3 কিলোমিটার করে রান করো, কারণ যেটা তোমার রান থাকবে তার থেকে মানে ডাবল করার চেষ্টা করো। তাহলে কী হবে, যখন তুমি টাইম কমাতে যাবে তোমার তখন দম থাকবে, তুমি স্পিডটা দিতে পারবে, ঠিক আছে। তো সেই জন্যই আমি বলবো, জ্ঞান দিচ্ছি না, এটা জাস্ট মানে মনে করো আমি যেটা করছি, যারা জানতে চাও তার জন্য আর কি বললাম, ঠিক আছে। আমি মস্ত বড় রানার তা সেরকম কিছুই না। তো আমি এতটুকু বলতে পারি তোমাদের, তোমরা 3 কিলোমিটার রান করো, বেশি পারলে তোমাদের ভালো, যদি না পারো তাহলে 3 কিলোমিটার করে অন্তত করো, 2.5 কিলোমিটার 3 কিলোমিটার, তাহলে তোমার অনেক বেনিফিট হবে। যখন তোমরা যখন স্পিড দিতে যাবে, টাইম নিয়ে আসতে যাবে সময়ের মধ্যে, তখন স্পিডটা দিতে পারবে, সেই দমটা থাকবে। তো এখন থেকে সেটাই করো যে 3 কিলোমিটার প্রথমে নর্মালি দাও, আস্তে আস্তে দিতে থাকো, তারপর 3 কিলোমিটারটাকেই তোমরা স্পিডে দেওয়ার চেষ্টা করো, এইভাবে রানটা ইমপ্রুভ হবে। যাই হোক, পরে কিছু আপডেট হলে আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে, কীভাবে কী করতে হবে। আপাতত আমি এইভাবেই করছি, কারণ একবার আমি ডাব্লিউবিতে আর কি এর আগেরবার যখন রানটা আমার নিজে তোলা ছিল, তুলেছিলাম, তখন সেইবার আমি পাস করতে পারিনি। যাই হোক, তো সেটার জন্য আর কি বলছি যে রান এইভাবেই তুললে অনেকটা বেটার হবে, যার সবার আলাদা আলাদা ক্যাপাসিটি থাকে। তো আমি এইভাবেই বলছি তোমাদের, এটা তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, ঠিক আছে। তো চলো এখন রান কমপ্লিট, বাড়ি ফিরবো। তো চলো।
তো বাড়িতে আসলাম, বাড়িতে এসে দাঁত ব্রাশ করে বই নিয়ে বসবো এখন। তো আর জলটা বেশি করে খাচ্ছি, কারণটা হচ্ছে রান করার পর শরীরটা সত্যিই ক্লান্ত হয়ে যায় খুব। তো গরমের দিন বেশি করে জল খাবে সবাই রান করার পর। আর আজকের মেন ভিডিওটা বানানোর কারণ হচ্ছে অনেকেই কমেন্টে আমাকে বলছিল দাদা ম্যাথ কী করে করবো, কী ব্যাপার। তো আমি এমনি ভিডিওতে বলেছিলাম, বাট আজকে আমি তোমাদের পুরো ডিটেলসে ভালো করে বলে দিচ্ছি। আমি প্রথমে সবার প্রথমে আমি ম্যাথ নিয়ে বসি সকালবেলা, কারণটা হচ্ছে পরবর্তীকালে দুপুরবেলা 11টা 12টার সময় সত্যিই মানে পড়াশোনা করা যায় না, খুব অসুবিধা হয়, কারণ এতটাই গরম থাকে, ফ্যান থাকা সত্ত্বেও আর কি প্রচণ্ড গরম লাগে। তো সেই কারণেই সকাল সকাল ম্যাথটা নিয়ে বসি। তো ম্যাথের কারণটা আমি তোমাদের বলে দিচ্ছি কী করে তোমরা কী ম্যাথ করবে। তো ম্যাথ তোমরা যদি বই থাকে সুবীর দাস স্যারের, সেই বইটা তোমরা নিয়ে ম্যাথ করতে পারো। এবং তোমাদের ইউটিউব চ্যানেল আমি বলে দিয়েছিলাম যে প্রণয়স ম্যাথ হাব বলে একটা চ্যানেল রয়েছে, ঠিক আছে, সেটা ইউটিউবে তোমরা পেয়ে যাবে, সেই চ্যানেলটা দেখে তোমরা করতে পারো। সুবীর দাস স্যারের বই পুরো সলভ রয়েছে ইউটিউবে অনেক চ্যানেল, তো এই চ্যানেলটা আমার ভালো লাগে, তো সেখান থেকে আমি ক্লাসগুলো করি। আর আমার তো TWS থেকে আমি করছি, সেখান থেকেও আমাকে মানে করছি, সেখান থেকেও দেখে দেখে করছি। বাট যাদের তোমাদের কোনো কোচিং নেই, কিচ্ছু নেই, তো তোমরা ইউটিউব চ্যানেল দেখে এভাবে করতে পারো, ঠিক আছে। একটা যদি অঙ্ক বই থাকে সুবীর দাস স্যারের, তো এটা দিয়ে তোমাদের হয়ে যাবে। তো সুবীর দাস স্যারের বইটাতে তোমাদের অনেকগুলোই আর কি ইম্পর্টেন্ট জিনিস রয়েছে তোমাদের এই বইগুলোতে। এই বইটা যদি তোমরা যে কমপ্লিট করো অনেকটাই বেনিফিট হবে, আমি একদম শিওর। কারণ এটা WBCS, PCS, PSC, ঠিক আছে, সরি PSC, railway recruitment যা রয়েছে, টেট, সব কিছু তোমাদের NDA পুরো একদম এখানে রয়েছে। তো সেই কারণে আমি বলবো যে এই বইটা তোমরা কমপ্লিট করলে অনেকটাই তোমাদের হেল্প হবে। তো ইউটিউবে সলভ রয়েছে, তোমরা সেটা দেখে করতে পারো। আর অনেকে বলছিলে যে দাদা কী কী আর কি করবো, কোন কোন চ্যাপ্টার। দেখো কোন কোন চ্যাপ্টার করবে সেটা আমি বলতে পারছি না সেভাবে, কারণ সম্পূর্ণই তো করা দরকার। কোয়েশ্চেন সব থেকে আসবে এটা আমি কখনো বলতে পারি না যে এখান থেকে বেশি আসবে, কিন্তু এতটুকু তোমাকে আমি বলে দিতে পারি পাটিগণিত যে রয়েছে, পাটিগণিতের সম্পূর্ণটা তোমাকে করতে হবে। অনুপাত, সমানুপাত, অংশীদারি, গড়, সময়কার্য, নল, সময় দূরত্ব, নৌকা স্রোত, শতকরা লাভ ক্ষতি, তো এগুলো তোমাকে করতেই হবে। তার থেকে ইম্পর্টেন্স যেগুলো রয়েছে অনুপাত, অংশীদারি কারবার, গড়, তারপর নল চৌবাচ্চা, সময় দূরত্ব, শতকরা লাভ ক্ষতি, এগুলো তো ইম্পর্টেন্ট, এগুলো তোমার লাগবেই। তো সেই কারণেই বলবো পাটিগণিতটা তোমার পুরোটাই আর কি কমপ্লিট করা উচিত। তো তোমরা এগুলো ভিডিও পেয়ে যাবে ইউটিউবে, তো সেই দেখে তোমরা করো। আর অনেকে আমি বলছিলাম যে এর আগে একটা আমি কমিউনিটিতে পোস্ট করেছি যে লুসেন্ট বেঙ্গলি PDF যেটা রয়েছে বেঙ্গলি ভার্সন, সেটা নিয়ে আসবো, তো খুব তাড়াতাড়ি চলে আসবে, তোমরা সেটা পারচেস করে নিও। এবার আর কি ঠিকঠাকভাবে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এর আগের পার্টটা আমি দিতে পারিনি এর আগে যখন বলেছিলাম, তো সেটার জন্য বলছি তোমরা ওয়েট করো, কিছুদিনের মধ্যেই চলে আসবে, তো সেটা তোমরা পারচেস করে নিতে পারবে। প্লাস এটা তো তোমার ওয়ান লাইনার লুসেন্ট যেটা রয়েছে এটা ডেসক্রিপ্টেড নয়, বাট তারপরেই 1-2 মাসের মধ্যেই একটা ডেসক্রিপ্টেড লুসেন্ট PDF যেটা রয়েছে Bengali version descripted পুরো তোমরা পেয়ে যাবে একটা বুক। তো সেটা আমার কাছ থেকে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে পারচেস করে নিবে। আমি যা ডিটেলস বলে দেবো তোমাদেরকে, ঠিক আছে? তো অনেকেই বলছিল আমি নোট করি কিনা, নোট করে প্রত্যেকটাই পড়ি। তো তোমরাও যারা WBP-র জন্য, SI এর জন্য, যেটার জন্য হোক কেপি নোট করবে, নোটগুলো প্রত্যেকটা তোমাদের সাবজেক্টের জন্য আলাদা আলাদা খাতা থাকা দরকার, আলাদা নোট করো তোমরা, ঠিক আছে? তো এটাই আর কি বেস্ট ওয়ে। তো সেই কারণে আমি তোমাদেরকে বলবো, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার সবসময়ের জন্য আমাকে দেখে, তো তাদেরকে আমি এটাই বলবো, তোমরা নোট করে করে তুলে রাখো। তো TWS অনেক এমন রয়েছে আমার সাবস্ক্রাইবার যারা TWS আর কি সাবস্ক্রিপশন নিয়ে রয়েছে, তো তারা আমাকে কমেন্টে বলে যে দাদা আমরা কি নোট করবো? হ্যাঁ, তোমরা নোট করবে, নোট করে করে পড়ো। প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা করে ওয়ান লাইনার তোমরা একটা করে লাইন করবে, হেডলাইন, তার নিচে তোমরা সেটাকে করবে। মনে করো ভূগোল নিয়ে আলাদা একটা খাতা তৈরি করলে, সেই ভূগোলের খাতার নিচে তোমরা প্রত্যেকটা আন্ডারলাইন করে করে তোমরা সবগুলো তুললে এবং হাইলাইট করে করে পড়তে পারবে। যখন তোমার সুবিধা হবে সেটাকে তোমরা পড়তে পারবে। এটাই একটা বেস্ট তোমাদের ওয়ে রয়েছে, ঠিক আছে? তো সেই কারণে বলবো নোট করো, নোট করে পড়ো। আর আমার যে অঙ্ক রয়েছে, অঙ্ক ক্লাসটা আমি কি বলবো আর তোমাদেরকে, যা বলার তো বলেই দিলাম। এই দেখতে পাচ্ছ তোমরা অঙ্ক বইটার মধ্যে তোমরা সব দেখে নাও এখানে, যেরকম প্রত্যেকটা অঙ্ক আমার কমপ্লিট হয়েছে এখানে। তো এই অঙ্কগুলো আমি ওখান থেকেই করেছি, ঠিক আছে? ইউটিউব দেখে করেছি, এ থেকে করেছি। তো চলো সন্ধেবেলা আর কি, সন্ধেবেলা না বিকালবেলা একটু আর কি স্টেশনে আসি। এটা প্রতিদিনই আসি স্টেশনে, কোনো দিন করে দৌড়াই, কোনো দিন করে দৌড় হয় না। তো সেদিন করে আর কি একটু বসে থেকে একটু হাঁটাহাঁটি করি। তো এই দাদাটা একটু লজ্জা পাচ্ছিলো, তো সেই কারণেই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো কিছু জানার থাকলে কমেন্টসে অবশ্যই বলবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকের জন্য বাই, চলো টাটা।